Welcome guys, welcome to Dey bari. So আজকেও সকাল থেকে বৃষ্টি পড়ছে। মিস্ত্রি দুজন এসেছিলো প্রথমে, তো নিম্নচাপে পূর্বাভাস রয়েছে, বাবি কাকু এসেছিলো পরে। তো আমরা আজকে কাজটা করছি না, বন্ধ রাখছি, কারণ এই বৃষ্টিতে কালকেও সেরকম কাজ হয়নি, বরঞ্চ মাল মশলাগুলো অনেক ভিজে যায়, অসুবিধা হয়, কাজের মধ্যে বাধা আসে অনেক। বেশ বৃষ্টি হয়েছে, জল জমে গেছে, ঠিক আছে, ওই জন্য আমাদের কাজ আজকে আপাতত বন্ধ থাকছে। এই দেখো সকাল সকাল বৃষ্টি হয়ে রাস্তা কতটা জল জমেও গেছে। আর প্রতিদিনের মতন আকাশ এরকম মেঘলা, নিম্নচাপের সময় যেমন হয় সবসময় আকাশ এরকম মেঘলা থাকে। এখন এই সবাই একসাথে চা খেতে বসেছি। বাবা চা খাওয়া হয়ে গেছে, এত গরম চা খাওয়া ভালো না, তো বৃষ্টি আছে, বৃষ্টির মধ্যে খাওয়া যায়। মায়ের ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, রানির ঠান্ডা সর্দি লেগেছে, জ্বর মতন হয়েছে। যা ওয়েদার তো এখন সবার এরকম কম বেশি ঠান্ডা জ্বর হচ্ছে, বুঝলি, চারিদিকে সবার জ্বর। দেখি এসে দু টুকরো হয় কিনা,
আলু সিদ্ধ ভাত করো, আরে ডাল আছে, মুগ ডাল।
সেই তিন টুকরো, এটাই এখন চামচ। সকালবেলা হঠাৎ এটা খেতে ইচ্ছা করলো চা খাওয়ার পরেই, এটা ভেঙেছে যে মোদকের মতন, যে কটাই থাক খা না, একটা করে খেলেও তো খাবি। এই যে চকলেটের মোদক,
এগুলো দেখতে হেভি লাগে, আমি দেখতাম।
খুব সুন্দর। আমি এখন এই নতুন ঘরের সামনে এসেছি। আজকেই কাজটা বন্ধ রাখলো, মিস্ত্রিরা এসেছিলো, তার বাপি কাকু এসেছিলো, ওনার অন্য জায়গায় চলে গেছে ভিতরে কাজ করার জন্য, একটা ফ্ল্যাটের ভিতরে। এমন পরিষ্কার আকাশ দেখে মনে হচ্ছে আজকে বৃষ্টিই হবে না, কি রোদ ঝলমল করছে। এক ঘন্টা হয়ে গেল এরকম রোদ ঝলমল করছে। আকাশের অবস্থা দেখো, চারপাশটা একদম কি পরিষ্কার। কালকে তো এই দুটো দেওয়াল হয়েছে, আর এই বক্স জানলার এই ঢালাইটা হয়েছে এখানে। ওই দিকের পাল্লাটা তো বন্ধই থাকবে, আমরা এদিকটা আনলাম না, তার কারণ রয়েছে, সেটা পরে বলবো, ঠিক আছে। এখানে একটা জিনিস রাখার কথা ভাবা হচ্ছে, ওই জন্য এই ওয়ালটা কিছুটা আমরা রেখেছি। আর এইখানে একটা জানলা তো হবে, রোদে দাঁড়ানো যাচ্ছে না এত তেজ। থাক রোদ খাক আজকে একদিন। রোজ তো পান্তা ভাত দিয়া চানাচুর দিয়ে খাওয়া হচ্ছে। কালকে তো আমার পেটটা মানে খারাপ বলবো না ঠিক, মানে ওই রকম ধরনের হয়েছিল একেবারে, লুজ মোশন হয়নি তবে। সো আমি চানাচুরটা ত্যাগ করেছি, কদিন খাবো না, এমনি ভুলভাল খাওয়া হয়েছিল, ওর জন্য লোটে মাছটা তো রিচ হয়েছিল সেদিনকে। এখন আমি আর বাবা খেতে বসেছি, পান্তা ভাতই খাচ্ছি। কালকে রাতে আমি কাল রাতে আমি ভাতও খাইনি, ওই আঙ্কেল মিষ্টি এনেছিল, ওই একটা মিষ্টি খেয়েছিলাম, আর আর শুধু মুড়ি।
তাহলে তো রোজ খাওয়া ভালো। রোজ হচ্ছে গিয়ে
এখন হচ্ছে এই আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাচ্ছি। আমি আর রানি এখানে এসেছিলাম নতুন ঘরে, এখানে জানলাগুলো দেখতে আর ফটো তুলতে এসেছিলাম থাম্বনেলের জন্য। বাবাও এসছে, আর দেখো জোরে বেশি হয়ে গেছে, দেখেছিস কাজ না করিয়ে ভালোই হয়ে যাচ্ছে আজকে। হ্যাঁ ও বাবা, এই যা জল পাচ্ছে, আমাদের জল দিতে হচ্ছে না, এটা অনেক ভালো।
আর জল সব জায়গায় পড়।
প্রকৃতি জল দিচ্ছে, ন্যাচারাল জল পাচ্ছে, মাটি থেকে জল নিচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে ভালো। গেঞ্জিটা চেঞ্জ করে নিয়েছি, কারণ চুল দাড়িটা কাটবো। যাচ্ছে বাবার দোকানে, বাবা ভাত খেয়ে গেছে, শুধু পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজ মুড়ি জল এইসবগুলো যেগুলো লাগবে, বাকি জিনিসগুলো দিয়ে তারপরে চুল দাড়িটা কেটে বাড়ি আসি, আমি খাইনি, সকালে পান্তা খেয়েছি, ওটা খেয়ে আমার পেট ভরে আছে। কি আমরা কাজটা বন্ধ রেখেছি, আর আজকে এরকম পরিষ্কার আকাশ সকাল থেকে। দুবার ওই অল্প একটু বৃষ্টি হয়েছিল শুধু। বৃষ্টি হলে কোথাও জল থাকুক না থাকুক, এই জায়গাটা জল থাকবে। সামনের রাস্তাটা তো ভালো, কিন্তু এখানে জল থাকবে, এই জায়গাটা নিচু, ড্রেনের লেভেল আর রাস্তার লেভেল একই অলমোস্ট। এই ট্রেনটা দেখো, একটা বগি, সামনে অনেক লোক। তো আমি এই চুল দাড়ি কেটে আসলাম, একটু অন্যরকম লুক রাখার চেষ্টা করেছি, বলেছি একটু অন্যরকম এক্সপেরিমেন্ট, তুমি তোমার মতন করে একটু অন্যরকম কিছু করো। যে দাদা গায়ে চুল কাটি, সুব্রত দা ওকে বললাম না এটা একটু বড় হয়ে গেছে, একটু সেট হলে আরও ভালো লাগে। আমার তো মানে এই লুকটা বেশি ভালো লাগছে দাঁড়িয়ে রেখে, চুলটা একটু অন্যরকম, সাইডটা একটু ছোটো করেছে, ঠিক হয়ে যাবে। গরম লাগে, অস্বস্তি ব্যবসা হয়ে যায় সবসময়, একটা গুমোট ভাব এই ঘরে একটা রুমে, তো যখন যদি ছোটোই করি কদিনের মধ্যে বড় হয়ে যাবে, ঠিক আছে। খারাপ লাগলে আমি ভেরি সরি, যদি আমার আমাকে যারা ভালোবাসে তাদের যদি হার্ট করে দেখি এরকম অনেকে অপছন্দ করে, তুমি এরকম কেন কাটলে, তো ভেরি সরি, মানে অন্যরকম ট্রাই করলাম এবার আর কি। এই যা নতুন ঘরে ওখান থেকে ঘুরে আসি। আকাশ দেখো, আজকেই ঘরের কাজ বন্ধ। যাই হোক, আমি আবার বুটটা ওখানে রেখেছি, শুকোতে দিয়ে এসেছি। এই যে আমার বুট রেখে গেছিলাম, আমি ভাবছিলাম যেখানে রেখাটা রাখাটা আমার ভুল হয়েছে, শুকাতে দিয়েছিলাম, ঠিক আছে। জল টানেনি, সেরকম রোদ নেই তো, তবে পরিষ্কার আকাশ। নাহলে হয়তো কেউ নিয়ে চলে যাবে, চুরি হয়ে যাবে, কাগজ করে নিয়ে কেউ এসে নিয়ে যে গেল হয়তো। যে আমাদের যে পুজো হয়েছিল, ভিত পুজো, যে ঘরটা ছিল একটা প্লাস্টিকের বালতি দিয়ে ঢাকা দেওয়া ছিল, ওটা তো চুরি করে নিয়েছে পিছন দিক দিয়ে। এই আমাদের সামনের বাড়িতে কাজ হচ্ছে একটু আগে, তো ওনারা কাজ করছে, নিচে ফোনটা প্যান্টের পকেটের নিচে, উপরে ঢালাই হয়েছে, উপরে কাজ করছে, উপরে ঢালাই হবে, তো প্যান্টটা ভিতরের দিকে রেখে নিয়ে কাজ করছে, ফোন চুরি করে কে পালিয়ে গেছে, এর জন্য নাকি লোক গেছে মোটা করে দাঁড়িয়ে আছে, ফোনটা চুরি হয়ে গেছে। শুনে কত খারাপ লাগলো ওনাদের, কারণ ওনারা খুব দুঃখ প্রকাশ করছিল আর কি, ওনারা কাজ করছিল, কষ্টের টাকা প্রত্যেকটা মানুষের। আমার খুব খারাপ লাগলো শুনে, জন্য আমি দেখতে আসলাম, আমি বুটটাও গেছে হয়তো। পশ্চিম আকাশটা শুধু দেখো কি অসম্ভব সুন্দর লাগছে। আমার না একটা অন্যরকম ভালো লাগা কাজ করে আকাশ দেখতে, আকাশ, গাছপালা, প্রকৃতির প্রতি তো একটা রয়েছে, কিন্তু আকাশের প্রতি একটা আলাদা অবসেশন আমার, দারুণ লাগে। এখন আমি স্নান করবো, অলরেডি সাড়ে চারটে বেজে গেছে, পৌনে পাঁচটাই বাজে মনে হয়। আমার যে এই লুকটা, জানি না মা কি বলবে, দাড়িটা একটু বড় রেখেছি, চুলটা একটু বড় রেখেছি, মা কি বলে সেটা দেখার। মা পছন্দ করেন আমি দাড়ি বড় রাখি একটু, ঠিক আছে। সো দেখা যাক মায়ের রিয়াকশন কি হয়। ওই যে বসে আছে, আমার আওয়াজ শুনে উঠে বসেছে। বলছি যে কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে।
দাড়িটা বেশি বড় ছোট করিনি,
হ্যাঁ, ভালোই তো ভালো লাগছে। ওই সাহায্য লাগছে।
সুন্দর লাগছে না? ঠিক আছে না? আর আজকে একটু বৃষ্টি হলো না,
শ্যাম্পু আনছো দুই একটা? না, সকালে আর হয় না সত্যি না।
জাল জানলাগুলোর সানসেটগুলো খুব শক্ত হয়েছে, তুমি পরে গিয়ে দেখে এসো, খুব সুন্দর হয়েছে।
ওখানে যাইনি তো আমি, দূর যাও করবো কুয়া না, এই দিকে বেরিয়েছি এখানে।
গেছিলে? ভুলেও যাও বুঝি।
বাবা বসে গেল তোমার বিয়ে
একদম ভুলে যাবে না, আমাদের বলবে আমরা দেখাবো তোমাকে, আমি ধরে দাঁড়ানা দেখিয়ে আসবো ওই পার দিকে রাস্তা দিবে ফেলো, ঠিক করবো, দাঁড়াও সময় দাও বাবাকে একটু, আমাদের একটু সময় দাও।
হ্যাঁ না তো বাথরুমে ফেলাও না কেন হ্যাঁ রাস্তাটা
সো গাইজ, মায়ের কাছে এটা পাশ করে গেছে, মা বললো ঠিক আছে, খারাপ লাগছে না লুকটা, আমারও ভালো লাগছে নিজে, আমার খুব ভালো ফিল হচ্ছে যে এরকম লুকটা আমি রেখেছি।
শ্যাম্পু শ্যাম্পু ছিল
ডাইট একটু বড় হলে আরও আরেকটু বেটার লাগবে বলে আমার মনে হচ্ছে আর কি, পার্সোনালি আর কি। ভালো একটা নতুন গেঞ্জি বা ভালো পছন্দের কিছু ড্রেস খাওয়া দাওয়া করলে দেখবে মন ভালো লাগে, মুড ফ্রেশ হয়। এটা আমার ক্ষেত্রে হয়, এটা I think সবার ক্ষেত্রেই হয়। এটা প্রত্যেকটা কমফোর্ট জোন আছে, এটা করলে তার ভালো লাগে। আমার যেমন মন খারাপ লাগলে আমার কিছু খেলে পছন্দ আমার মনটা ভালো হয়ে যায়, চকলেট বা কিছু মিষ্টি, আমার পছন্দের কিছু খেলে মনটা ভালো হয়ে যায়। যখন আমার মন খারাপ থাকে আমি একটু বেশি করে এটা সেটা খাই। সেরকম প্রত্যেকেই কিছু না কিছু আছে, কেউ গল্পের বই গান শোনা, বা আমার যেমন নতুন জিনিস পড়লে এটা ভালো লাগা কাজ করে, বা একটু নতুন চুল দাড়ি কাটলে এটা হয়, আমার মনে হয়, যেটা তোমরা কমেন্টে জানি। আজকে হচ্ছে গিয়ে খেলতে গেছিলাম টার্ফে, তবে আজকে হচ্ছে গিয়ে মা ফোন নিয়ে যেতে দেয়নি, বলছে ফোন নিয়ে যাওয়া যাবে না। তো আগে ভ্লগে দেখিয়েছি সুন্দর মাঠটা, যেটা কৃত্রিম মাঠ। সো আসলাম দুপুরে ভাত খেয়ে এনে, কারণ যখন চুল দাড়ি কেটে স্নান করেছি অলরেডি সাড়ে পাঁচটা বাজে, ছটা দিয়ে খেলা ছিল। এখন এই পকোড়া নিয়ে এসেছি, ভাত দিয়ে খাবো। আর মায়ের জন্য ডিমের ডেভিল, আর রানি আসছে, ও যদি কিছু খায়, ও শরীর ভালো না, ওকে টাকা দিতে ও গিয়ে কিনে নিয়ে আসবে। হচ্ছে ডিমের ডেভিল খুব ভালো হয়, আমার বন্ধুর দোকানে একদিন দেখাবো দোকানটাতে, বুম্বার দোকান দিয়ে এনেছি। মা খাও, মা খুব ভালোবাসে ডিমের ডেভিল।
একটু একটু
না আমি খাবো না, সত্যি ভালো লাগছে না, আমি পকোড়া দিয়ে খাবো, তুমি খাও মা। এখন স্নান করতে বেশ অসুবিধা হচ্ছে, জায়গাটা পুরো কাদা কাদা, কিছু করার নেই। আমি তো এখানেই করি, রানি জল নিয়ে গিয়ে বাথরুমে করে। শান্তি। খেতে বসে গেছি, মুগ ডাল আলু ভাজা। আজকে আলু ভাজাটা একদমই নুন দেয়নি, ওরা নুন বেশি দেয়, কম দিতে বলি একদম কম দিয়েছে। আর এই দুটো পকোড়া, কি নুন একদম কম হয়েছে না বলো?
হ্যাঁ আমি ডাল দেখে
নুন দিয়েও খাওয়া যাচ্ছে না জানো, এত কম হয়েছে, কত নুন দেবো।
ও আমি তো রাজনীতি ভুলে যাই তোমার দিয়েছে অল্প হয়েছে।
আমি এই শুয়েছিলাম এগারোটা বাজে, শুয়ে হচ্ছে Vlog এডিট করছিলাম। রানি ঘরেই ছিল, বৌদিদের বাড়িতে ছিল, গল্প করছিল, ঘরে এসছে একটু আগেই। তমা দোকান থেকে এখন এসছে, ও বাবার দোকানে ছিল, একটু চাপ ছিল, তো এখন এসছে। এখন বলছে ওরা ফাংশন দেখতে হবে এত রাতে, তাই বলছিলাম যাবো না, আমাকে জোর করে দিয়ে যাচ্ছে, বলছে চল যেতেই হবে, আমি না গেলে তোরা যেতে পারবে না। সো চলো ফাংশনে যাই। শ্রেয়া ঘোষালের একটা গান চলছে, অনেক লোক চলে এসছি আমরা।
আমরা বাড়ি যাচ্ছি, বারোটা পঁয়তাল্লিশ। ভালো গান গাইছে, এন্টারটেইনিং। এখন বাজে দুটো পনেরো, হয়ে গল্প টল্প করছিল, আলোচনা হচ্ছিল ঘর নিয়ে, খাওয়া দাওয়া এই মতো কমপ্লিট করলাম। আমি আর রাতে আর খাইনি, আমি একটু পার্লেজি বিস্কুট খেয়েছি আর একটু মুড়ি খেয়েছি, আর ভাত খাইনি। ভাত খেতে খেতে আমার ওই সাড়ে আটটার মতো তো পনেরোটা বেজেই গেছিলো। সো ব্লগটা ভালো লাগলে লাইক করে দিয়ে শেষ করছি এখানে। আর Dey bariতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। খুব ঘুম পেয়ে গেছে।
কি আছে?
এ নাও ডিমের ডেভিল খাও, তোমাদের ডিমের ডেভিল ভালো লাগে। তুমি তো পকোড়া খাও না?
ভাত খাও।
হ্যাঁ ভাত খাও, স্নান করে আসি একটু, হাত পা ধুয়ে আসি। তোমাকে বাটি দিয়ে একটা দাঁড়াও।